আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে অনেক মজার একটি রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। এভাবে হয়তো অনেকে খেয়েছেন বা অনেকে এখনও রেসিপিটা ট্রাই করেননি। যারা ট্রাই করেননি তারা অবশ্যই ট্রাই করবেন, ভিডিও শুরুতে বলে নিচ্ছি, কারণ এই রেসিপিটা এত মজা, এত মজা, অবশ্যই সবাইকে ট্রাই করার জন্য অনুরোধ করছি। তো এই রেসিপিটা এত মজা হয়েছিল, তো আপনারা যারা এখনও এভাবে রান্না করেননি অবশ্যই সবাই রান্না করবেন। তো এই যে আমি এখানে কাঁকরোলগুলোকে আগে ইচ্ছা মতো ভালো করে ভেজে নিয়েছি হলুদ লবণ দিয়ে, একদম অর্ধ সেদ্ধ হয়ে গিয়েছে। তো এভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পর হচ্ছে এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আর এখানে আমি মিডিয়াম সাইজের চিংড়ি মাছ নিয়েছি এবং বেশি করে নিয়েছি, যেহেতু কাঁকরোল এখানে প্রায় 1 কেজি কাঁকরোল আছে। তো সব মিলিয়ে হচ্ছে তরকারিটা অসাধারণ হয়েছিল। মানে এইভাবে রেসিপি করে আমি আমার বাসার সবাই অনেক পছন্দ করেছে, সেই জন্যই আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করা। তো চিংড়ি মাছগুলোকে এক সাইডে ভেজে আমি কাঁকরোলের সাথে মিশিয়ে নিয়েছি। তারপর এখানে পেঁয়াজ দিয়ে আদা, সামান্য একটু আদা বাটা, সামান্য একটু রসুন বাটা দিয়ে হলুদ লবণ মরিচ দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে ভালো করে মশলাটাকে এখানে মিশাবো। মিশিয়ে তারপর হচ্ছে পুরো তরকারিতে মিশিয়ে ফেলবো। মিশিয়ে তরকারিটাকে কষিয়ে নেব। অনেক সহজ একটা রেসিপি, কিন্তু দারুণ মজার রেসিপি। আপনারা যারা ট্রাই করেন অবশ্যই ট্রাই করবেন, আমি বারবার বলছি। তারপর হচ্ছে যারা আমার পেজটাতে এখনও লাইক দেননি, ফলো দেননি, সবাই অবশ্যই আমার পেজটাতে লাইক ফলো দিয়ে রাখবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সবার কাছে একটা রিকোয়েস্ট। তো এই তো আমি ঝোল দিয়ে তারপর ঢেকে দিলাম কাঁকরোলটাকে। তরকারিটা যে এত মজা হবে আমি নিজেও ভাবিনি। তো এই তো এখন হচ্ছে ঢাকনা তুলে তুলে কতক্ষণ পরপর নেড়ে চেড়ে দিচ্ছিলাম। তো আমার রান্নাটা প্রায় হয়ে আসছে। এই যে ঝোল আর একটু শুকিয়ে গেলে তারপর নামিয়ে নিব। একদম মাখা মাখা করে রান্না করেছি। এই তো আমার রেসিপিটা দেখেই বুঝতে পেরেছেন কতটা মজার ইয়াম্মি হয়েছে, চেহারা দেখেই বোঝা যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।